এখন বাজে ভোর সাড়ে চারটে। দেখছেন কেমন অন্ধকার। এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। এদিকে বাবা ঘুমাচ্ছে, পুরো অন্ধকার ঘুটঘুটে, বাপরে। দরজাটা খুলি, ফ্ল্যাশটা মারি। এরকম অন্ধকার দেখেছেন কেমন? আমার ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসবে না। তো ছাদে চলে এসেছি, এই জামা কাপড়গুলো সব ভেজাবো। কাপড় ভেজানো হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে এসেছি। এই বাসনগুলো সব গুছিয়ে নেব, বেসিনে কিছু বাসন আছে মেজে নেব।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে ছাদ থেকেই শুরু করে দিচ্ছি। ছাদে এসেছি, দেখলাম ফুলগুলো বেশ ফুটেছে। এখন বাজে মোটামুটি ওই সাড়ে পাঁচটা। তো এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমি না ঘরে এসেছিলাম, তো সবাই দেখি ঘুমাচ্ছে। তো ওই যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম সেগুলো আমি মেলেও দিয়েছি। এবার যেটা করব, রোদটা মোটামুটি আজকে গাছে দেখুন, নীলকণ্ঠ গাছে মোটামুটি অনেক ফুল হয়েছে। এটা হচ্ছে ডবল, এই ডবল ফুলগুলো বেশ মানে বড় বড় হয়, এখনও ভালোভাবে ফোটেনি তো ওই জন্য ওরকম লাগছে। আর অনেক ফুল ফুটেছে, এই গাছটায়ও অনেক ফুল ফুটেছে। এখন যেহেতু সূর্য মামা উঁকি দেয়নি, যার কারণে অন্ধকার লাগছে, আমি ফ্ল্যাশ দিয়ে ভিডিও করছি। এই ফুলটা স্থলপদ্ম একটা হয়েছে। আকাশের ভাব দেখে বোঝা যাচ্ছে আজকে রোদ উঠবে। যাই হোক, আমি সকাল সকাল সব জামা কাপড় মেলে দিয়ে দিয়েছি, আশাটা কি শুকিয়ে যাবে। অনেকটা জমে গেছিলো, আরও এক গামলা আছে যেগুলো একটু পরে কাচবো, আর যেগুলো আগে দরকার সেগুলো কেচে মেলে দিয়ে দিয়েছি। তো চলুন এবার ঘরের দিকে যাওয়া যাক। এখন আটটা মতো বাজে, আর ওরা সবাই ঘুমাচ্ছে। আমি এখনও ডাকবো না ওদেরকে, যাক ঘুমাক। ঋষি, ঋষির পাপা, ওদিকে ঋষির দাদু, ঋষির দাদুর তো ঘুমের কোনো ব্যাপারই নেই, যখন তখন ঘুমিয়ে পড়ে। তো আমি না ছাদে চলে যাই, কারণ নিচের ফুলগুলো আমার তোলা হয়ে গেছে, ছাদের ফুলগুলো আজকে তুলে নিই। নিচের ফুলগুলো বেশি হয়নি, ছাদে অনেক ফুল আছে, সব মিলিয়ে মোটামুটি হয়ে যাবে। আর নীলকণ্ঠ ফুলগুলো দেখুন এবারে কত বড় বড় হয়েছে, তখন একটু কুড়ি কুড়ি ভাব ছিল, এখন সব ফুটে গেছে।
সব ফুল তুলবো না, দেবাশিস আবার রেগে যায় যে সব ফুল গাছের সব ফুল তুলবে না, গাছে ফুল থাকলে দেখতে ভালো লাগে। সেটাও ঠিক, মানে যখন অল্প ফুল হয় তখন সব তুলে নেওয়া হয়, যখন বেশি ফুল হয় তখন আর গাছে থাকে না। অতিরিক্ত বর্ষা হলে তখন ফুল ফুটতে চায় না, মানে একদিন জল হলো, দুদিন জল হলো, আবার রোদ হলো, তাতে করে ফুল হয় হেভি, আর গাছটা বেশ সতেজ হয়ে যায়। এইসব গাছগুলো কিন্তু আমি বসাইনি, অটোমেটিক্যালি হয়ে গেছে। আরও কত কত গাছ আমি তুলে ফেলে দিই, না হলে এক একটা টবে অনেক অনেক গাছ হয়ে যায়, অনেকটা ফুল হয়েছে। আর এই ফুলগুলো অনেকক্ষণ থাকেও বেশ। তো সব ফুলগুলো আমি তুলে নেব। আর এখান থেকে কয়েকটা ফুল তুলবো, এবং এটা ডবল না, এটা সিঙ্গেল, তো দুই একটা এখান থেকে তুলে নেবো। এটা গাছে থাক, ভালো লাগছে দেখতে, একদম বেশ ঝাঁকড়া হয়েছে। আর গাছের পাতাগুলো দেখছেন কত সুন্দর সবুজ হয়েছে। বৃষ্টির জল পড়লে একদম এদের মন প্রাণ সব ভরে যায়। মানুষ আগে যেরকম বৃষ্টির জলে ভিজতো, বাট মানুষ তো এখন আর বৃষ্টির জলে ভিজতে পারে না। আর এই ফুলটাও তুলে নিচ্ছি, স্থলপদ্ম। আর এটা আমার শাশুড়ির হাতের মানে ফুল। আর এই গাছে যেহেতু ফুল হয়েছে এটা তুললাম না। তো ওরা ঘুমাচ্ছে, আমি এই ফাঁকে না চাউমিনটা বসিয়ে দিই। আর এই দেখুন রোদ বেরিয়েছে, আমার গ্যাসের ওখানে রোদ চলে এসেছে। তো ডিম ভুজিয়াটা প্রথমে করে নিচ্ছি। আলু ও আজকে ভেবেছিলাম একটু গাজর টাজর দিয়ে করবো, গাজর ছিল না, তো আজকে চাউমিনটা বানাবো হচ্ছে ওই গাজর আর আলু, পেঁয়াজ আর ডিম, দুটো ডিম দিয়ে দেবো, হয়ে যাবে। কিন্তু যতটা চাউমিন বানাবো পুরোটা কিন্তু ঋষিকে দেবো না, হাফ দেবো, হাফ রেখে দেবো, কারণ অতটা চাউমিন দিলে নষ্ট হয়ে যাবে। যখনই চাউমিন বানাই যাতে দুজনার হয় এরকম বানাই, আমি বেশি বানাতে পারি না, আবার মোটামুটি আমার আয়ত্তের মধ্যে হলে ঠিকঠাক বানিয়ে ফেলি।
দেখুন কি সুন্দর রোদ উঠেছে, মানে বৃষ্টির পরে যদি একটু রোদ ওঠে না, মন সত্যি ভালো হয়ে যায়। এই যে দেখুন আমার চাউমিনে পুরো, এই চাউমিন বলছি, ডিম ভুজিয়াতে পুরো একদম রোদ, ক্যামেরাতে ভালোভাবে বোঝাতে পারছি না। আর এদিকে আলু পেঁয়াজ একটু সেদ্ধ হতে দিয়েছি, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে চাউমিন বানাবো। দেখছেন রোদ উঠে গেছে।
বাবাও ঘুম থেকে উঠে গেছে, এখন আটটা বাজে। ওষুধ।
আর এদিকে বাবার চা বসিয়ে দিয়েছি।
বাবার চা রেডি। আটটা বাজে তো, সাড়ে আটটা বাজতে যায়, এমনটা ওঠ।
ঝলমলে রোদ বেরিয়েছে। তুমি উঠবে না?
ঋষির চাউমিন রেডি।
নটা, প্রায় নটা বাজে, মানে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর ঋষি স্কুলে যাওয়ার জন্য পাগল, সাড়ে নটা থেকে স্কুল। কোথায় গেল? এই মানটা কোথায় গেল?
এই মানটা, এই মানটা,
দুধ এখনো খাসনি তুই? চেয়ারে বসে দুধটা খা। ওরম বলতে না, দুধ পড়ে। আমি এক্ষুনি ঘর মুছেছি কিন্তু নোংরা হয়ে যাচ্ছে। একটু আগে আমি ঘর মুছলাম আর তুই নোংরা করলি, তাই না? ভালো লাগে খুব এইসবগুলো করতে। বেগুন আনবে, পাতিলেবু আনবে।
কিচ্ছু।
তাহলে তুই শুধু শুধু ভাত খাবি?
হ্যাঁ, ছুরি খাবো, যাও সন্ডি।
হুম।
রোদের জন্য ওয়েট করলে জুতো পচে যাবে।
এত দুষ্টুমি করছে না সোনা বাবাটা।
এই
মুখটা তুলে দিলি তো?
ঠিক আছে, তুলে দিয়েছি।
যেটা নেবে সেটাই সারাদিন ইউজ করবে। দিনে যদি দশ বারোটা করে তুমি ইউজ মানে ফেলো, সার্ফ নষ্ট, যে কাচবে তার কষ্ট, জামা কাপড় নষ্ট, এগুলো তো মানে ইচ্ছাকৃত। ছেলে ওদিকে রেডি হয়ে গেছে, যাওয়ার জন্য অস্থির করছে।
বাবা আজকে নিয়ে যাবে না, বাবার ভাল লাগছে না।
কেন? না।
এর ওর টাইটা দেখো নিয়ে এসো। ছ মাস হতে পারলো না, তিনটে ওয়াটার বোতল, একটা টাই, সব।
ও নিজে ইনকাম করে কিনে দাও, নাহলে।
ইস কি বাজে দেখাচ্ছে দেখ, সবাই বলবে।
কেউ নেই নাকি? কেউ আছে? ওই যে আমি, ও লিসি, ও আমি।
টাটা। কে ডাকছে? হুম,
সরে যা, বাইক বার করবো, বাবা বাইক বার করবো, সরে যা।
ফাইনালি ঝলমলে রোদ বাড়িয়েছে, বার হয়েছে। ব্লিচিং পাউডার আনতে হবে, বলে দিই। এই একটা ব্লিচিং পাউডার এনো ছোটো দেখে, এই দিকটা হেভি শ্যাতলা হয়েছে। আমি দুবার স্লিপ খেয়েছি আজকে, আর আজকে মনে হচ্ছে রোদ হবে, আজকে দিলেই ভালো হবে। সাজতে গুজতে হয়ে যাচ্ছে।
ব্যাগটা নে।
ব্যাগটাও তুমি নাও, অত ভারী। থাক, ওগুলো আমি তুলবো, থাক।
ভারী তো ওকেই বই দিতে হবে, ওর ব্যাগ কি আমি বইবো?
তো ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে ভেবেছিলাম ব্লগটা আরও লং টাইম নিয়ে যাব, কিন্তু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, যার কারণে এখানেই শেষ করছি। নেক্সট দিন দেখব, চেষ্টা করবো একটু বড় করার।